নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো একটা দারুণ রেসিপি। এটা কি মাছ বলুন তো? silvercup। এর মধ্যে একটু লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে এই মাছগুলোকে হালকা হালকা করে আমি ভেজে নেব। আজকে silvercup মাছের পাতুরি করে দেখাবো। ভেটকি মাছের পাতুরি বা চিংড়ি মাছ লাউ পাতায় ভাপা তো অনেকেই খান, খেয়েছেন। এই silvercup মাছের পাতুরি কি কেউ কোনোদিন খেয়েছেন? খেলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার মশলার জন্য রেডি করছি সর্ষে, কয়েকটা রসুন এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে দুটো কলা পাতা নিয়েছি। কলা পাতা দুটোকে আমি একটু আগুনে একটু ঝলসে নিয়েছি, পুড়িয়ে নিয়েছি, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায়। এবার কলা পাতার উল্টো পিঠে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই পাতুরিটাকে উল্টো পিঠে করারই চেষ্টা করবেন। এবার এখানে আমি এখানে চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম পাতলা পাতলা করে। এবার হাতের সাহায্যে প্রথমে এই পেঁয়াজগুলোকে ভালো করে আমি একটু কচলে নিচ্ছি, যাতে একটু নরম হয়ে যায় পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে গেলে এবার পরিমাণ মতো লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। যতটা লবণ লাগবে ততটাই আমি লবণ কিন্তু একবারে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে পেঁয়াজের সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে গেছে, আপনারা দেখতেই দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আমি যে মশলাটা বেটে রেখেছি, রসুন, সর্ষে এবং কাঁচা লঙ্কা, সেই মশলাটা এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত মশলাটা মাখিয়ে নেওয়া কমপ্লিট। এবার পেঁয়াজগুলোকে একটু কলা পাতার উপরে স্প্রেড করে দিয়েছি। দিয়ে আবার সর্ষের তেল দিচ্ছি। এখানে আমি দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। পাতুরি জাতীয় জিনিসগুলো অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে এবারে দেখুন মাছগুলোকে হালকা হালকা করে ভেজে রেখেছিলাম। এবার এই মাছগুলোকে সুন্দর করে আমি এই পেঁয়াজের উপরে সাজিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত মাছগুলোকে পেঁয়াজের উপরে সাজিয়ে দিয়েছি। আমি কিন্তু হলুদ এক্সট্রাভাবে কিছু অ্যাড করব না। যে মাছ ভেজেছিলাম যে তেলটা রয়েছে হালকা, সে তেল জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সমস্তগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার কলা পাতাটাকে সুন্দরভাবে আমি মুড়ে দেবো। প্রথমে দু সাইড মুড়ে নিয়ে তারপরে পেছন আর সামনেটা ভালো করে মুড়িয়ে দেখুন একটা চৌকো শেপের মতো আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে এবার একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার পাতুরিটাকে আমি বসিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এইভাবে এক একটা পিঠ পনেরো মিনিট করে সেঁকে নেবো। দেখুন একটা পিঠ হয়ে গেছে, দেখুন ওই পিঠটা পুড়ে গেছে, তার মানে এই পিঠটা হয়ে গেছে। উল্টে দিয়েছি অপর পিঠটা হওয়ার জন্য। এইভাবে পনেরো মিনিট করে করে রেখে একদম ধিমি আঁচে করে কিন্তু আমি পাতুরিটাকে করে নেব।
ব্যাস পনেরো মিনিট পরে, টোটাল আধা ঘন্টা পরে পাতুরিটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কি দারুণ হয়েছে, অসাধারণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে এই silvercup মাছের পাতুরি। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভেটকি মাছ, চিংড়ি মাছ তো সবাই খায়, একবার এই silvercup মাছের পাতুরি করে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা ভাত চেটে খাবেন। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ, আশা করবো আপনাদের ভালো লাগবে।